এবার কবিতার ভাবার্থ। কবিতার ভাবার্থ তোমরা জানো যে আবেগ, সেই আবেগটাকে সরিয়ে রেখে একেবারে মূল ভাবটা ছেঁকে তুলে বলা হয়। কবিতার ভাবার্থ কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতায় আমরা দেখতে পাই, ফেলে আসা শৈশবের উঠোন, লাউ মাচার পাশে দুলতে থাকা একটি ছোট্ট ফুলের মতোই মানুষের অতীত স্মৃতি ও শিকড়ের টান কখনো মুছে যায় না। জীবনের নানা ঘাত প্রতিঘাতে শিকড় থেকে দূরে সরে গেলেও মানুষ বারবার ফিরে যেতে চায় তার শৈশবের স্নিগ্ধ উঠোনে, আপন ঘরে। কবি সেই চিরন্তন আবেগ, প্রকৃতির কোলে লুকানো শান্তি ও ভালোবাসার টানকে স্মরণ করিয়ে দেন। শৈশবের সুখস্মৃতি, মাটির গন্ধ এবং মাতৃভূমির টান জীবনের সমস্ত যন্ত্রণাকে ছাপিয়ে হৃদয়ে এক চিরন্তন আশ্রয় হয়ে থাকে।